এই যে মাঝি, ওপার যাবেন? কি হলো, তাকিয়েছেন কেন? লাকেজটা এসে নেন। চিনবো কি করে বাড়ি?
আপনি কি কোনো জায়গায় যাইবেন? তাহলে আমার কল, আমি আপনার পৌঁছে দিতেছি।
আপনি কি পপি নামের কাউকে চিনেন, যার বাবা পুলিশ ও ঢাকায় পড়াশোনা করতো?
ওনার বাবা হইতেছে পুলিশ। আমগো গ্রামে একজন পুলিশ আছে, ওনার মাইয়া আছে একটু ফর্সা কইরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফর্সা করে, ওটাই।
তাও চলেন আমি আপনার নিয়ে যেতেছি। এই রাস্তাটা পার হলে সামনে গ্রাম।
তুই বিয়া করলি কবে?
কি এর বিয়া? কি কইছিস তুই এগুলা? আমি কোনো বিয়া টিয়া করিনি।
তাহলে কার বউ?
সেটা তো আমি জানি না।
আর কত দূর?
এই তো চলে আইছি, বুঝলে, সামনে গেলাম।
এই হেরা থেকে বাচ্চা নাই।
বাড়িতে নেই মানে কোথায় গিয়েছে?
ওনার বাবার তো বরিশালে পোস্টিং হয়েছে এখন।
এখন আমার কি হবে?
তাহলে কি আর করার, আপনি একটা কাজ করেন, আপনি ঢাকা চলে যান।
না না, ঢাকায় যাওয়া যাবে না, আমাকে এই গ্রামে থাকতে হবে।
কইলে হলে আপনি গ্রামে থাকবেন। এই গ্রামে আপনার কোনো পরিচিত কেউ আছে নাকি?
আপনারা তাহলে একটা কাজ করেন, আমাকে একটা হোটেল খুঁজে দেন।
কি কইতাছেন এগুলা? আমার গ্রামে তো কোনো হোটেল নাই।
তাহলে যারা বেড়াতে আসে তারা কোথায় থাকে?
যে যার বাড়িতে বেড়াইতে আসে তার বাড়িতে থাকে।
পড়লাম তো আরেকটা বিপদে। এখন আমি এই সারাটা রাত কোথায় থাকবো?
আপনি যদি কিছু না মনে করেন তাহলে আপনি আমগো বাড়িতে চলেন। আমাদের বাড়িতে আমি, মা আর একটা চাচাতো বোন থাকে। আপনি অন্তত আজকে রাতটা থাকতে পারবেন। মা দেখো কারে নিয়ে আইছি। কই তুমি? দেখো মেহমান আইছে।
এটা কেডা? তুমি কি বিয়া করে আনছো? চাচি তাড়াতাড়ি আহো, তোমার পোলায় নতুন বিয়া করে আনছে।
একটা থাপ্পড় দিয়ে তোর গাল গরম করে দিব। মা কই?
কি হয়েছে? এই মাইয়া কেডা?
উনি হইতেছে পশ্চিম পাড়ার পুলিশ আঙ্কেলকে বাড়ি আইছিল। পুলিশ আঙ্কেলের মায়া নাকি ওনার বান্ধবী। ওনারা তো কেউ বাড়িতে নাই, যেহেতু বাড়িতে নাই এই জন্য আমগো বাড়িতে নিয়ে এসে একটা দিয়ে থাকবো।
না না চাচি, আমরা কোনো অচেনা মানুষকে আমগো বাড়িতে থাকতে দিই না।
তুমি কি বাড়ি থেকে পালাই আসছো মা?
আহা মা, এগুলো তুমি পরে জিজ্ঞাসা করো, আমার অনেক ক্ষুধা লাগছে, তুমি আমাকে খাবার দাও।
চাচি আমার কিন্তু সুবিধার মনে হইতেছে না, আপনি কোনোভাবে আমগো বাড়িতে থাকতে দিয়েন না।
এই তুই চুপ করবি? তুই সবসময় সন্দেহ কর, তুই নিজে যেমন সবাই ভালো চাও এমন।
তোমার পোলাটাই কিন্তু বারবার আমার এই মায়ের সামনে অপমান করতেছে। তুমি কি কিছু কইবা?
আহা, তোরা থাম তো, খালি সারাক্ষণ দুজন ঝগড়া করস। মা তুমি আসো আমার সাথে।
আপনি আসছেন? আন্টিকে কোথাও খুঁজে পাচ্ছি না।
কেন, কি হয়েছে, কোনো সমস্যা?
আমি একটু ওয়াশরুমে যাব।
ও বাথরুমে যাবেন? চলেন এদিকেই বাথরুম, আমি টিউবওয়েল থেকে পানিও নিয়ে যেতেছি। এই যে নেন, যান।
এটা ছি, নো, আমার আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না।
এই ছাড়া তো আর কোনো ব্যবস্থা নাই।
আর কোনো ওয়ে নাই?
না, আপাতত চালায় নেন।
দরজা তো খুলতেছে না।
কি দরজা খুলতেছে না? কি ব্যাপার, ভিতরে কে?
আমি।
তুই ভিতরে কি করতেছিস?
মানুষ বাথরুমের ভেতর কি করে?
আচ্ছা তাড়াতাড়ি বেরো, মুস্কান দাঁড়ায় আছে।
তাড়াতাড়ি পারবো না, সময় লাগবে।
সারাদিন কি ভিতরে বসে থাকবি নাকি? তাড়াতাড়ি কর।
হ, আরো সময় লাগবো।
ওর তো একটু সময় লাগবে। আপনার কি বেশি ইমার্জেন্সি?
হুম, এমার্জেন্সি।
তাহলে একটা কাজ করেন, আপনি ওই পিছনে খেতে চলে যান।
কি মেয়ে মানুষ, আমি খেতে যাব?
নো, আমি পারবো না।
তাহলে তার কাছে করার নাই, আপনি অপেক্ষা করেন।
হ্যাঁ ঠিক আছে, তাই করবো।
ঘটনা কি বলতো, এত সেবা যত্ন, বাথরুমেও হাত ধরে নিয়ে যাও।
কোনো ঘটনা কিছু না। মা কইরা
চাচি পাশের বাড়িতে গেছে।
পাশে বাড়িতে গেছে, মায়ের ডাক দিয়ে খাবারের ব্যবস্থা করতে।
পারতাম না।
পারবি না মানে? ক কি রে, তোর না ডাকতে পেলাম, তুই এবার ঘরে যেতে হোস কে? কথা গুলো কোনো কথাই শোনে না।
কি আমাকে এত সেবা যত্ন করছেন বলে কি আপনার বোন রাগ করলো?
না তেমন কিছু না। আচ্ছা যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করে আপনার পুরো এলাকাটা ঘুরে দেখাবো।
ঘুরতে নিয়ে যাবেন? ঠিক আছে।
ভিতরে যান।